ভাদ্র মাস শেষ হয়ে এলো, তালের পিঠা কিন্তু খাওয়া প্রায় শেষ হয়ে যাবে। হয়তো ফ্রোজেনটা খেতে পারবেন, তবে তরতাজা আর সিজনেরটা সিজনেই ভালো লাগে। তবে যাই হোক, আজকে কিন্তু মজাদার একটি তালের পিঠা নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আরও একটি নতুন রেসিপির আমন্ত্রণ। ভাদ্র মাস শেষ হতে না হতে ভাবছি একটু তালের পিঠা করে নিই, আর ভাবলাম সঙ্গে আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই। এই বছর তো আমি কোনো রকম তালের পিঠা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তাই করে নিচ্ছি। তাহলে চলুন দারুণ মজাদার এই ভাপা তালের পিঠাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ভাপা তালের পিঠা তৈরি করার জন্য প্রথমে যেটা লাগছে, একটি পাত্রের মধ্যে আমি 1 কাপের থেকে একটু বেশি পরিমাণ হবে চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে প্রায় 2 কাপের মতো সুজি। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মিক্স করব। অবশ্য কিন্তু আপনি চালের গুঁড়াটার থেকে চেষ্টা করবেন বেশি পরিমাণ সুজিটা অ্যাড করার জন্য, তাহলে পিঠাটা খুব সুন্দর দানা দানা হয়, তাহলে খেতে এটা বেশি ভালো লাগে। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এইবার দিয়েছি এখানে তালের পিউরি। এই যে তালের পিউরিটা, এটা কিন্তু খুব সুন্দরভাবে সহজভাবে তোলা যায়। এর জন্য কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। খুবই সহজভাবে 5 মিনিটের মধ্যে আপনার তালের রস বের করতে পারবেন। স্বাদ মতো চিনিটা অ্যাড করলাম, আর দিয়ে দিয়েছি এখানে খাবার সোডা, প্রায় দিয়েছি 1 চা চামচের মতো। চিনিটা কিন্তু সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা কতটুকু মিষ্টি দিবেন সেই আন্দাজ মতো। দিয়ে দিচ্ছি এখন লিকুইড দুধ। এখানে পাউডার দুধটা আমি গুলিয়ে নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধটাও এখানে অ্যাড করতে পারেন। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে এখানে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে যখন মিক্স করা হয়ে যাবে তখনই কিন্তু এটা পারফেক্ট হবে। আর কীরকম ঘনত্বভাবে মিক্স করছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন। তা আমি আরেকটু দুধ অ্যাড করে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম। অবশ্যই কিন্তু ডিমটা অ্যাড করতে হবে। এখন দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে খুব ভালোভাবে যেন দানা দানা না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখান দিয়েছি কিছুটা নারকেল কোরানো, দিয়ে আবারও খুব ভালোভাবে আমি ডোটার সাথে মিক্স করে নিচ্ছি। এবার আমি আরেকটু দুধ দিয়ে দিচ্ছি, কারণ সুজিটা কিন্তু যখন আপনি কিছুক্ষণ রেস্টে রাখবেন এটা কিন্তু ফুলে ডাবল হবে আর পানিটা অনেকটা টেনে নিবে। কারণ ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে এভাবে রেখে দিব। তা আমি ফিরে আসলাম প্রায় 3 ঘন্টা পরে। দেখুন একদম কিন্তু খুব সুন্দরভাবে এটা ফুলে টুলে একদম সুজিটা পানি খেয়ে নিয়েছে আর এরকম ঘন হয়ে গেছে। যখন এরকম ঘন হবে তখন ভাববেন এটা পারফেক্টলি হয়েছে। তো এখন ভালোভাবে আবার একটু মিক্স করে এখানে একটি পাত্র নিয়ে নিয়ে নিচ্ছি কিছু, যেরকমের কেকের মোল্ড পাওয়া যায় বা আপনারা চাইলে স্টিলের বাটি বা কাপের মধ্যেও চাইলে এই পিঠাটা তৈরি করতে পারেন। তা আমি সুন্দরভাবে হালকা একটু তেল দিয়ে একটু হাতে মাখিয়ে নিচ্ছি। আপনার চাইলে কাজটা ব্রাশও করে নিতে পারেন। আমি চায়ের কাপ নিয়ে নিয়েছি সাথে দুটো। এইভাবে চায়ের কাপেও হবে, আবার চাইলে কিন্তু কাচের বাটি বা স্টিলের বাটির মধ্যেও আপনারা চাইলে পিঠাটা তৈরি করতে পারেন।
এখন আমি যে বেটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই চেষ্টা করবেন একদম ভরে ভরে কখনোই দিবেন না, কিছুটা জায়গা রেখে তারপর কিন্তু দিবেন, তাহলে দেখা যাবে সুন্দরভাবে এটা ফুলে একদম সমান সমান হয়ে যাবে। তা আমি কিছুটা জায়গা ফাঁকা রেখে আমি এখানে তালের লিকুইডটা দিয়ে দিচ্ছি আমার মিক্সারটা। তারপর উপরে কিছুটা নারকেল কোড়ানো দিচ্ছি, এটা দেখা সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। আর এটা দিলে দেখতে অনেকটা সুন্দর লাগে। তা আমার দেওয়া শেষ, এবার চলে যাবো আমি এগুলো তৈরি করার জন্য পিঠাগুলো। তা আগে থেকে এখানে পানিটা গরম আমি বসিয়ে দিয়েছিলাম। আমি একটা মিনি রাইস কুকার এটা দিয়েছি। আর মিনি রাইস কুকারে দিলে পিঠাগুলো বানাতে খুব সুবিধা হয়, যেখানে খুশি সেখানে বসে বানানো যায়, তার জন্যই দিলাম। তো এখন আমি একটা কাপ এবং একটা কেকের মোল্ড দিয়ে দিলাম। আর এখানে যে ফুটাটা আছে এটা বন্ধ করে দিলাম ঢাকনার। আর দেখুন প্রায় 10 মিনিট থেকে আমি অপেক্ষা করেছি। 10 মিনিট পর দেখুন পিঠাটা কিন্তু একদম ফেটে গেছে। পিঠাটা ফেটে গেলে বুঝতে হবে যেটা হয়ে গেছে, বা এর থেকে যদি ভালোভাবে চেক করতে চান তাহলে একটি কাঠি দিয়ে আপনারা খুঁচিয়ে দেখতে পারেন। তাহলে কাঠির মধ্যে যদি লেগে থাকে তাহলে বুঝতে হবে যেটা হয়নি, আর যদি কাঠির মধ্যে না লেগে থাকে তাহলে বুঝবেন হয়ে গেছে। তো এইভাবে বাকি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আবার চাইলে দেখুন আমি স্টিলের বাটিতেও কিন্তু দিয়েছি, তো স্টিলের বাটিতে এরকম দিতে পারেন। তা পিঠাটা যখনই হালকা ঠান্ডা হয়ে আসবে তখন সুন্দরভাবে এভাবে তুলে নিতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এক একটা ছুটে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু এটা ওঠানো হয়ে গেছে। তো এইভাবেই খুব সহজেই তুলে নিতে পারেন। আর তুলে নেওয়ার পর কিন্তু বাকি পিঠাগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর কাপ থেকেও পিঠাগুলোকে সুন্দরভাবে আগলা করে নিচ্ছি। তো এই দেখুন সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। হয়ে গেল আমার দারুণ মজার তালের পিঠা। তা আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি আসলে ভেতরটা কীরকম। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। ঠিক এভাবেই কিন্তু আপনারা চাইলে পিঠাগুলো তৈরি করে রাখতে পারেন। এটা চাইলে আপনারা রাতের দিন আগে গোলা করেও কিন্তু পরের দিন এটা সকালবেলা তৈরি করতে পারেন। তো পিঠাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে কিন্তু Shopner kitchen vlog-এ নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে কিন্তু আমার ফেসবুকেও পেজেও যেয়ে আপনারা ভিডিও দেখতে পারেন। এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলে যেয়ে দেখে আসতে পারেন। এখানে কিন্তু নানান রকমের রেসিপি আছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো।